সৌম্য সরকারের ব্যাটিং ঝড়ে ভিক্টোরিয়াকে কাঁদিয়ে প্রথম আসরে চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। ফাইনাল ম্যাচে প্রথমে ব্যাটিংয়ে নেমে রংপুরের দুই ওপেনার স্টিভেন টেইলর ও সৌম্য সরকার রীতিমতো ভিক্টোরিয়া বোলারদের উপর ব্যাটিং তান্ডব চালান, যেখানে ওপেনিং জুটি থেকেই আসে একশো চব্বিশ রান। আর তাতেই মূলত শুরু থেকেই ঝড়ের গতিতে রান তুলতে থাকে রংপুর রাইডার্স। মাত্র তেত্রিশ বলেই অর্ধশতক পূরণ করে ফেলেন সৌম্য সরকার। সৌম্য সরকারের পরে অর্ধশতক পূরণ করে ফেলেন স্টিভেন টেইলরও। তবে শেষ পর্যন্ত উনপঞ্চাশ বলে আটষট্টি রানে স্টিভেন টেইলর আউট হলেও এক পাশ আগলে রেখে খেলতে থাকেন সৌম্য সরকার। সৌম্য সরকার ব্যাটিংয়ে থেকে চুয়ান্ন বলে ছিয়াশি রানের এক বিধ্বংসী ইনিংস খেলে শেষ পর্যন্ত টিকে থাকেন। আর সৌম্যর ব্যাটিংয়ের উপর ভর করে রংপুর রাইডার্স সংগ্রহ করে ফেলে পাহাড় সমান একশো আটাত্তর রান। জবাবে ক্রিকেট ভিক্টোরিয়া ব্যাটিংয়ে নেমে শুরুটা দুর্দান্ত হলেও সময়ের সাথে সাথে ম্যাচের মোড় ঘুরিয়ে ফেলেন রংপুর রাইডার্সের বোলাররা। সাতাশ রানে প্রথম উইকেট পড়ে ভিক্টোরিয়ার। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে দলটি। তবে ভিক্টোরিয়ার হয়ে আশা জাগাতে থাকেন ক্লার্ক। তবে মেহেদী মিরাজের বলে ক্লার্ক আউট হলে ম্যাচ থেকে একেবারে ছিটকে যায় ক্রিকেট ভিক্টোরিয়া। ক্রিকেট ভিক্টোরিয়া ম্যাচটি হারে পাহাড় সমান ছাপ্পান্ন রানের ব্যবধানে। আর প্রথম আসরেই গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করে বাংলাদেশ লিগের মুখ উজ্জ্বল করে শিরোপা ঘরে তুলল রংপুর রাইডার্স। তো দর্শক, খেলাধুলার সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।